শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজ আমরা একত্রিত হয়েছি এক মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপন করতে। বিদ্যাসাগর মহাশয় ছিলেন এমন এক প্রতিভা যিনি আমাদের সমাজকে উন্নতির পথে নিয়ে যেতে অসামান্য অবদান রেখেছেন। তিনি শুধু একজন মহান শিক্ষাবিদই ছিলেন না, একজন সমাজ সংস্কারকও ছিলেন বটে, যার কাজ আমাদের সমাজে আজও আলো ছড়াচ্ছে। বিদ্যাসাগর মহাশয়ের জন্ম হয়েছিল 1820 সালে বীরসিংহ গ্রামে। দারিদ্র্য তাকে দমাতে পারেনি। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে তিনি জ্ঞানার্জন করেন এবং বিদ্যাসাগরের উপাধি লাভ করেন। তার শিক্ষা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি মানুষের নৈতিক মূল্যবোধ ও মানবিকতার উপর বিশেষ গুরুত্ব রেখেছিলেন। নারী শিক্ষার প্রসার এবং বিধবা বিবাহের প্রচলনে বিদ্যাসাগরের ভূমিকা ছিল অনস্বীকার্য। তিনি সেই সময় সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে নারীদের শিক্ষার অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। তার শিক্ষা আমাদের শিখিয়েছে যে সত্য এবং ন্যায়ের পথে অবিচল থেকে সমাজের অগ্রগতি সম্ভব। রবীন্দ্রনাথ ঠাকুর একবার বিদ্যাসাগর সম্পর্কে বলেছিলেন, বিদ্যাসাগর ছিলেন চরিত্রের সমুদ্র, মানবতার এক অসীম দৃষ্টান্ত। তার এই গুণাবলী আমাদের শেখায় যে প্রকৃত শিক্ষা কেবলমাত্র জ্ঞানার্জন নয়, মানবতার সেবার প্রতিও নিবেদিত হওয়া উচিত। আজকের দিনে বিদ্যাসাগরের আদর্শ ও শিক্ষা আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা ছাত্ররা তার দেখানো পথ অনুসরণ করে আমাদের জীবনে কঠোর পরিশ্রম, সততা এবং মানবতার চর্চা করতে পারি। তার আদর্শ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ এবং সকলকে বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর শুভেচ্ছা জানাই।